তুমি কি জানো, এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য শুধু বাতাসই যথেষ্ট নয়, ভালোবাসাও না, স্বপ্নও না। শেষ পর্যন্ত টাকার প্রয়োজন হয়। ছোটবেলায় আমাদের শেখানো হয়েছিল, টাকা সব না। হ্যাঁ, টাকা সব না, কিন্তু টাকা না থাকলে সব কিছু থেমে যায়। ক্ষুধার সামনে সম্মান হার মানে, চিকিৎসার দরজায় ভালোবাসা দাঁড়িয়ে থাকে অসহায় হয়ে, আর স্বপ্ন, স্বপ্নগুলো ধীরে ধীরে একদিন শব্দটার ভেতরে কবর হয়ে যায়। একজন বাবা সারাদিন খেটে ফেরে, কারণ সে বিলাসিতা চায় না, সে শুধু চায় তার সন্তানের মুখে একবেলা হাসি। একজন মা নিজের শখ ভুলে যায়, কারণ মাসের শেষে হিসাবের খাতায় আবেগের কোনো জায়গা নেই। এটাই বাস্তবতা, কঠিন কিন্তু সত্য। টাকা খারাপ না, লোভ খারাপ। টাকা দরকার, কারণ সম্মানের সাথে বেঁচে থাকতে চাইলে তাকে পাশেই রাখতে হয়। টাকা থাকলে তুমি বড় না, কিন্তু টাকা না থাকলে তোমাকে ছোট করে দেওয়ার লোকের অভাব হয় না। এই জন্যেই বলি, স্বপ্ন দেখো, পরিশ্রম করো, নিজেকে গড়ো, কারণ একদিন তোমার টাকাই তোমার পরিবারের ঢাল হবে, তোমার নীরব কান্নার উত্তর হবে। মনে রেখো, বেঁচে থাকার জন্য টাকার প্রয়োজন হয়, এটা লজ্জার না, এটা বাস্তবতা। আচ্ছা, যদি তোমার কাছে ভিডিওটি ভালো লাগে, তাহলে এই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দাও, তারা যেন এই ভিডিওগুলো দেখতে পায়।